কথায় আছে না, ঢেকি স্বর্গে গেল ধান ভানে, পাকিস্তানিও সেরকম। এরা দেশে হোক আর বিদেশে হোক, মানে পাকিস্তান থেকে ইউরোপে এসেও এদের ভণ্ডামি এই ভণ্ডামিই রয়ে গেছে। আসছি লিথুনিয়াতে, লিথুয়ানিয়ার ভিলনিয়াসে এসে একটা দোকানে খেতে আসছে, একটা পাকিস্তানি দোকান। দোকানটাতে ঢোকার পরে খাবার অর্ডার করার পরে বুঝতে পারছি এই দোকানটা সেরকম চলে না। তো তারা গত দিনের বাসি খাবার আর সাথে এক টুকরো মাংস ছিঁড়ে ছিঁড়ে টুকরো করে দিছে। দেওয়ার পরে আমি তাকে বললাম যে ছবির সাথে এখানের সাথে তো কোনো মিল নেই, বললেন দুই পিস লেগ পিস দিবেন, কই আপনার সেই লেগ পিস? বলে আমি তো হাড় দি নাই এই জন্য মাংস। আমি বললাম দেখালেন কি আর দিলেন কি, এক টুকরো মাংস পুরোপুরি নাই, ছিঁড়ে ছিঁড়ে ভাতের সাদা ভাতের সাথে আপনি মাংস দিলেন, এটাকেই কি আপনার বিরিয়ানি বলেন? পরে আমি যখন ভিডিও করা শুরু করলাম তখন তার সাথে আমার বার্গেনিং শুরু হয়ে গেল। এই হচ্ছে অবস্থা, কি বলবো বলেন। এই যে ভিলনিয়াসে যারা থাকেন তারা কি এই দোকানের খবর টবর কিছু রাখেন কি না একটু জানাবেন তো।
Change picture because No, nobody, nobody.
Have you said something before?
I'm sorry.